সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভালো একটা ভিডিও আজকে করব ইনশাল্লাহ, যে ভালো নিউজের যে আপনার যথার্থ ব্যবহার সেটা কিভাবে হয় আমরা দেখার বিষয়। ICB কীভাবে কি নিউজ এবং এটা ICB কি করতে পারে না পারে এটা নিয়ে বলবো। এর আগে বলি, আসলে আমরা বাংলাদেশের নাগরিক, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা বাংলাদেশের নাগরিক। এখানে কোনো সংখ্যালঘু সংখ্যালঘু আমি বলতে চাই না। বাংলাদেশের নাগরিক তো বাংলাদেশের নাগরিক। এই মাটি, এই দেশ তার মাতৃভূমি। এই দেশে আমার যেমন অধিকার আছে, একজন হিন্দু একজন খ্রিস্টান তারও সমপরিমাণ অধিকার আছে। কিন্তু আমরা বর্তমানে যেটা যেটা দেখতে পাচ্ছি যে ভারতীয় আগ্রাসন যেটা শুরু হয়েছে আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে, তারা ডিরেক্ট যে যেভাবে আচরণ এবং তাদের যে কার্যকলাপ, এতে করে কিন্তু আমরা উদ্বিগ্ন উদ্বিগ্ন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের এই বাড়াবাড়ি, এটা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের মানুষ মেনে নিবে না, নিতে পারে না। এইটার আমি কঠোর বিরোধিতা করতেছি। এই সময় তাদের উচিত ছিল, যেহেতু একটা দেশ আপনার একটা একটা পর্যায়ে এসেছে, একটা মানুষ একটা সফলতা পেয়েছে, সেইখানে ভারতীয়দের যে হাই কমিশনে যে হামলা হয়েছে আমরা জানি, দুই দুই দুইবার হাই হাই কমিশনে হামলা হলো, এইটার তীব্র নিন্দা জানাই। এবং ভারতীয়রা ঢুকে পড়তে চাচ্ছে বাংলাদেশে, একটা ভিডিও দেখলাম, এইটারও তীব্র নিন্দা জানাই। তা ভারতীয়রা ঢুকে যদি পড়তে চায়, তাদেরকেও তাদেরকে বাধা যদি না দেয়, সেইখানে তো একটা সংঘর্ষ হবে। আর বাংলাদেশের মানুষ বারবার মরতে জানে, মরতে শিখেছে। উনিশশো একাত্তর সাল ভাষা আন্দোলন এবং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, তারা জীবন দিতে জানে। সে এইটা কোনোভাবেই বাংলাদেশের মানুষ সহ্য করবে না। যাই হোক, আমরা মূল ভিডিওতে আসি। সেটা হলো আমাদের ICB, আজকে আমরা দেখলাম একটা ভালো নিউজ আসছে। এই নিউজের কিন্তু একটা বড় ইফেক্ট মার্কেটে আসা দরকার। তার আগে বলি, আমার আগামীকালকেই একটা ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আপনারা যারা বাজার সম্বন্ধে জানতে চান, যে কোনো মুহূর্তে বাজার বা বাজারে সেফ থাকতে চান, অবশ্যই আপনারা ক্লাসটা করতে পারবেন। দেখেন, পরিষ্কার কথা হলো যে আপনার ICB যে লোনটা পেলো বা ঋণটা পেয়ে বা লোন পেলো, সেইখানে দশ পার্সেন্ট সুদে কিন্তু তাদেরকে এই টাকাটা দেয়া হয়েছিল। আমরা দেখলাম এইটা নিয়ে তারা আপত্তি জানিয়েছে এবং সুদকে তারা চার পার্সেন্টে আনতে অনুরোধ করেছে। সেই সে যেমন আবেদন, আবেদন অনুযায়ী জবাবটাও তেমন হয়েছে। তারা বাংলাদেশ ব্যাংকও কিন্তু চার পার্সেন্ট সুদেই এই এই অনুমোদনটা দিয়েছে। অতএব এইটা অনেক ভালো নিউজ। কোথায় দশ পার্সেন্ট, কোথায় চার পার্সেন্ট, অনেক ভালো নিউজ। আইসিবিরও উচিত যে আসলে বাংলাদেশ ব্যাংক কিন্তু এটা পুরা পুঁজিবাজারের স্বার্থে তাদেরকে দিয়েছে, যেহেতু পুঁজিবাজার এখন খুব খারাপ অবস্থা চলতেছে, পুঁজিবাজারে মানুষজনের অবস্থাও খুব খারাপ। সেই জায়গা থেকে বারবার বাংলাদেশ ব্যাংক কিন্তু রিসেন্ট দুই চার দিন আগে একটা কথা বলেছে, পুঁজিবাজারকে ভালো করতে তারা আরও সাপোর্ট দিবে। অতএব এইটা কিন্তু তাদের উদারতা, বাংলাদেশ ব্যাংক যা করার, সরকার যেটা করার, তারা কিন্তু এক প্রকার একটা একটা সাপোর্ট রেঞ্জ তৈরি করে দিয়েছে যে তিন হাজার কোটি টাকা, তাও চার পার্সেন্ট সুদে। এখন কিন্তু এই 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 যথার্থ ব্যবহারটা ICB র করতে হবে এবং মার্কেটকে স্ট্রংলি একটা সাপোর্ট দিয়ে মার্কেটকে মার্কেটে আস্থা ফেরাতে হবে। যদি এখানে যদি পনেরো থেকে বিশ দিন একটা তারা একটা সাপোর্ট দিতে পারে, তাহলে দেখবেন মার্কেটে কিন্তু বিনিয়োগকারীরা আস্থা আসবে এবং এইখানে কিন্তু ইনভেস্টমেন্টও বাড়বে। অতএব আমরা চাই এই যে যথার্থ ব্যবহার, এই সুযোগের যথার্থ ব্যবহার এইটা ICB কে কিন্তু করতে হবে এবং আমরা দেখি সামনে তারা কি করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।